কিছু কিছু কথা আর কিছু পরিচয় মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়। কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন এই হৃদয়। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি এখনকার সময়ে সবথেকে সুস্বাদু একটা জিনিস, সেটা হচ্ছে তাল রুটি। তাল রুটি খেতে আমরা ভীষণ সবাই ভালোবাসি। আর আমাদের ব্যস্ততম জীবনে চটজলদি রাবড়ি করার একটা রেসিপি। প্রতিদিন আমরা সবসময় ব্যস্ত, আর ভালো কিন্তু কিছু খেতে সবসময় ইচ্ছে করে। দেখো দুধের সর আর দুধ আমার ফোটানো ছিল, দুধের সরটা দুধটা আমি খানিকটা নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আর বেশ খানিকটা সর বা মালাই। দেখো এখানে আমার অনেকটা মালাই ছিল, ছোটো টিফিনের এক টিফিন দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম। আর এখানে নিয়েছি এক চামচের মতন কাস্টার্ড, আর দিচ্ছি নর্মাল দুধ। ওই যে দুধটা ছিল সেই দুধটা থেকে খানিকটা দিয়ে দিলাম, মানে এক কাপের মতন দিয়ে দিলাম। দিয়ে কাস্টার্ডের সঙ্গে দুধটা খুব ভালো মতন করে মিশিয়ে নেবো। এরকম একবার যদি বাড়িতে রাবড়ি ইনস্ট্যান্ট করে খাও, দেখবে সত্যি মন ভরে যাবে, আর কিছু লাগবেই না। আর আমাদের রুটি বা লুচি পরোটা সবের সঙ্গে কিন্তু একটু মিষ্টি চাই। দেখো দুধটা কিন্তু ফুটতে আরম্ভ করে দিয়েছে, বেশ ঘন করতে হবে দুধটা, তার জন্য একটু সময় লাগবে। চলো গ্যাসের ফ্লেমটা হাই রেখে 3 থেকে 4 মিনিটের মতন ফুল ফ্লেম দিয়ে খুব ভালো মতন করে নাড়াচাড়া করে নেবো একটু ঘন করার জন্য। এখানে কন্টিনিউ আমি নাড়ছি কারণ যাতে দুধটা না উতলে পড়ে যায় তার জন্য। গ্যাসের ফ্লেম লো রাখলে কিন্তু কোনো সমস্যা নেই। যেহেতু অনেকটা মালাই বা সরা আছে সেই জন্য দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে 4 থেকে 5 চামচের মতন চিনি দিয়েছি। চিনিটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতন করে নাড়াচাড়া করে নেবো যাতে চিনিটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। দেখো আমাদের বাড়িতে প্রতিদিনই কিছু না কিছু মিষ্টি জিনিস আমাদের চাই, কারণ রাত্রের দিকে বা খাবার পর সবাই একটু মিষ্টি না খেলে সত্যি মন ভরে না। লুচি পরোটা রুটি সবার শেষে তোমার যাই থাক একটু মিষ্টি থাকলে সত্যি ভালো লাগে। দেখো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। বেশি ঘন করার জন্য আমি তো তৈরি করে রেখে দিয়েছি কাস্টার্ডটা। এরপর আমি ওর মধ্যে ওই কাস্টার্ডটা মিশিয়ে দেব।
দেখো, আর দেখো আরেকটা জিনিস দেবো আমি, অল্প একটু দুধের ক্ষীর। এই ক্ষীরটা আমার কাছে ছিল, মানে অবশিষ্ট অংশ ছিল, দেখলাম যে এটা নিয়ে আর কিছু কাজ নেই, চলো একটুখানি ওই দুধের মধ্যেই মিশিয়ে দিই, তাহলে ওর টেস্টটা আরও বেশি ভালো হবে। এরকম দেখবে বাড়িতে অল্প অল্প কোনো জিনিস থাকলে তোমার যদি বেঁচে থাকে তখন তুমি কাজে লাগিয়ে দিতে পারো। দেখো দুধের সরটা ছিল একটা কন্টেনারেতে অল্প একটু, তার সঙ্গে ছিল দুধের ক্ষীর, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কাস্টার্ড। এটা দিলে তো বেশ একটুখানি ক্রিমি ভাব চলে আসবে, আর এর ফ্লেভারটাও কিন্তু ভীষণ সুন্দর। এই ফুটন্ত দুধের মধ্যে আমি কাস্টার্ডটা দিয়ে দেবো। কাস্টার্ডটা দেওয়ার আগে কিন্তু একটু ভালো মতন করে নাড়াচাড়া করে নিতে হবে, যেন তলায় লেগে না থাকে। দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই আমি নাড়াচাড়া করবো, লো করার কোনো প্রয়োজন নেই। দেখো যেমন দুধ তেমন কাস্টার্ড দিতে হবে। এখানে আমি নিয়েছি হাফ লিটার দুধ। আমি এটা তো কাস্টার্ড আইসক্রিম করছি না, সেই জন্য বেশি ঘন দরকার রাবড়ি করছি যেহেতু, তার জন্য আমি দিয়েছি মাত্র 1 চামচের মতন কাস্টার্ড। দেখো ওর মধ্যে একটা সুন্দর ক্রিমি টেক্সচার চলে আসবে, যেটা কিন্তু খেতে ভীষণ সুন্দর। তাহলে বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর চটজলদি এরকম যদি বাড়িতে রাবড়ি করে নেওয়া যায় তাহলে আর কিসের চিন্তা, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। বা বাড়িতে কোনো গেস্ট আসবে, এই যে বাড়িতে কিছু নেই, চলো এরকম ইনস্ট্যান্ট রাবড়ি করা যেতেই পারে। এইভাবে আমি রাবড়িটা তৈরি করে নিলাম।
চলো রাবড়ি তো রেডি হয়েই গেল। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে রেখে দেবো, তাহলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। দেখো রাবড়ি কিন্তু আমরা সবাই খেতে ভীষণ ভালোবাসি। দেখো যখনই ঠান্ডা হয়ে গেছে আরও কত সুন্দর ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো এবারে একটা বাটির মধ্যে এই রাবড়িটা তুলে নিই। এরকম রাবড়ি কিন্তু শুধু খেতেও দারুণ ভালো। আর নিচ্ছি আমি তালের রুটি আর রাবড়ি। তালের রুটি কিন্তু ভীষণ নরম হয়, আর তালের রুটি খেতে আমরা কিন্তু সবাই ভালোবাসি তালের সিজনে। দেখো রুটিটা পুরো হাতের মুঠোর মধ্যে চলে আসছে। এরকম রুটি আর রাবড়ি হলে কিন্তু আর কিছুই চাই না। তাহলে বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি যখন কোনো ভিডিও দেবো তখন তোমাদের কাছে প্রথম চলে যাবে। তাহলে বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।